আমরা আজকে এসেছি একটা গহীন চরে, এটার নাম হচ্ছে চেয়ারম্যান ঘাট। চেয়ারম্যান ঘাট হচ্ছে নোয়াখালী মেঘনা নদীর ঠিক পাড়ে। এই চেয়ারম্যান ঘাট হচ্ছে হাতিয়া উপজেলায়, এটা উত্তর হাতিয়াতে পড়ছে, মানে মেঘনার এ পাড়ে। ও পাড়ে হচ্ছে মেঘনা পার হইলে হচ্ছে দক্ষিণ হাতিয়া। চেয়ারম্যান ঘাট বাংলাদেশের বিখ্যাত একটা ইলিশ মাছের মোকাম বা আড়ত। এই যে এখানে অনেকগুলি মোকাম বা এই যে কাউন্টারের মতো করে রাখা, এটা খালি দেখতে পাচ্ছেন, এগুলি আসলে খালি না। এখানে সিস্টেম চলে এয়ারপোর্টের মতো, যখন যে মোকামের আন্ডারে বা অধীনস্থ ট্রলার আসবে তখন সেটা খুলবে।
এক পিস মাছের দাম 2500 টাকা।
এক পিসের দাম করছে 2500।
2500 টাকা, 2500।
আপনারা এটা পণ হিসাবে কিনেন না?
হ্যাঁ, 80 পিসের দাম 1,93,000 টাকা।
1,93,000। এগুলোর এক একটা ওজন কতটুকু হইতে পারে?
এক একটা ওজন 1.5 কেজি, 1.5 কেজি 1300 গ্রাম, 1200 গ্রাম।
1.5 কেজি,
2400 টাকা রাখেন, 2400।
2400। তারপর এগুলো বেচবেন কোথায়?
ঢাকা, কারণ বাজার, আবদুল্লাহপুর, নিউ মার্কেট, ফেনী, এ সকল বাজার।
আজকে পাঠিয়ে দিবেন। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ জসিমউদ্দিন। মোহাম্মদ জসিমউদ্দিন।
800, 800, 500, 4500, 500, 500, 4500, 500, 600, 600, 600, 700, 700, 4700, 800, 800, 800, 800, 3000, 4800, 800, 800, 4800, 800, 900, 900, 4900, 900, 900, 900, 4900, 4900, 5000, 5000, 5100, 100, 200, 200, 200, 300, 300, 300, 5300, 5300, 5300, 5300, 5300, 300, 5000।
এখানে এই পোয়া মাছগুলি বিক্রি হইল 5300 টাকায়।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সালমান।
বেলাল ভাই, এখানে কি করেন আপনারা?
কেন মাছ আমরা মাছ
আড়ত থেকে মাছ কিনেন, তারপর এগুলো পাঠান কোথায়?
হ্যাঁ,
এই বক্সগুলোতে পাঠান,
এগুলা মনে করেন যে বক্স করে ঢাকা, চিটাগাং,
ওইখান থেকে পাইকাররা আসে না আপনার
ওইখান থেকে মানে খুচরা পাইকাররা কিনে নেয়।
এখান থেকে?
না, আমরা এখান থেকে কিনি ফোন হিসাবে, ওখান থেকে আমরা খুচরা খুচরা বিক্রি করি ঢাকা শহরে।
ঢাকার পাইকারদের ট্রাকে করে প্রতিদিন যায়, আবার বক্সগুলো কি ফেরত আসে?
প্রতিদিন যায় বস ফেরত।
এগুলি সব ইলিশ।
এগুলো সব বড় ইলিশ, 1.5 কেজি, 2 কেজি।
এগুলো পণ কত করে কিনছেন?
ওগুলো ফোন মনে করেন 1,80,000 টাকা আছে, 2,05,000 আছে, ওরকম।
80টা।
80টা।
কত বলছেন আবার একটু বলেন?
2 লাখ, 2 লাখ আছে, 1,60,000 আছে, আবার 1,55,000 আছে।
ভ্যারাইটিস বিক্রি করবেন কিভাবে গড়ে?
বিক্রি করবো আমরা কেজি হিসাবে, কেজি 1800 টাকা, 1900 টাকা, 2000 টাকা এরকম।
এরকম প্রতিদিনের মাছ কি প্রতিদিন পাঠাইতে পারেন?
প্রতিদিন মানে সকালে মাছ কিনবো, সন্ধ্যে চলে যাবে টাকা,
আজকে এগুলা সন্ধ্যায় চলে যাবে।
সন্ধ্যে চলে যাবে।
আজকে কি পরিমাণ মাছ পাইছেন?
আজকে মাছ বেশি পাই না, কারণ নদীতে মাছ পাইনি, মাছ কম পড়তেছে, এই জন্য। মাছ কম, মাছের চাহিদা কম, মাছ হবে আরো পরে আসছি, আরো পরে একটু বাড়তে হবে, মাছ কম।
এগুলা তো সব বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর, মেঘনা সাগর।
আর এখানে কি মাছ ভাই?
এখানে আছে ওগুলো ধরেন না 700-800 গ্রাম, একটু ছোটো সাইজ ওটা থেকে, এটা বেশি বড় না, ওটা বড় মাছ, ওটা কেটে মাছ।
সেগুলো আপনারা ওই সাইজ হিসাবে
হ্যাঁ, সাইজ হিসাবে মানে আমরা বিক্রি করি যে এই যে এটা আছে এক সাইজ, এটা এক সাইজ, এটা এক সাইজ, এটা তো যারা 3টা কেজি 2টা কেজি এরকম হবে। এক এক এটা একটু ছোট সাইজের মাছ,
একটা উঠায় দেখেন। এগুলো কত করে পণ কিনছেন?
এগুলো ধরেন না 30,000 32,000 টাকা, 28,000 টাকা। হ্যাঁ, পোয়া ইলিশ পোয়া, আবার পোয়া আছে যে এটা পোয়া মাছ, পোয়া মাছ আমরা প্যাক করে ফেলছি, বড় পোয়া।
আপনারা কি শুধু ইলিশ কিনেন? তারপরে এই যে পোয়া মাছগুলো দেখতেছেন, এগুলো অনেকেরই প্রিয় মাছ, এগুলো সামুদ্রিক পোয়া।
এগুলো আমরা ঘুরে মানে ডাক বাক্স থেকে ঠিয়ে কিনি।
ঠিক আছে, যা আছে ওই হিসাবে।
হ্যাঁ, ওইটা।
এখানে দেখতে পাচ্ছি ইলিশের ডাক শুরু হয়েছে। এখানে ডাকই শুরু হয়েছে 1,40,000, অর্থাৎ এক পন 1,40,000। প্রতি মুহূর্তেই দাম বাড়তেছে।
50 50 150 51 52 4 53 4 53 54 4 55 4 1 55 56 4 56 1 57 4 57 1 57 4 57 1 57 4 57 1,57,000 মানুষ।
এখানে এক পন ইলিশ বিক্রি হইল 1,57,000-এ।
ইলিশ মাছগুলি
যতগুলি ইলিশ আছে ওই হিসাবে দাম দিবে। বঙ্গোপসাগরের খুব কাছে এই মেঘনা নদীতে আর পুরো বঙ্গোপসাগর জুড়ে ইলিশ মাছের সাথে অন্যান্য মাছও পাওয়া যায়। যেমন এইখানে সাগরের পোয়ার ডাক চলতেছে, ডাক শেষ হলো, দেখলেনই ডাক শুরু হয়েছে ৫,৩০০ থেকে আর বিক্রি হইল ১১,৭০০ টাকায়। ওদের বাসায় ঠিয়া।
700 700 700 700 800 800 800 900 900 900 4000 900 4000 900।
নোয়াখালীতে আরও বেশ কয়েকটা মাছের মোকাম আছে, কিন্তু অন্যগুলিতে বেচা বিক্রি নদীর জোয়ার ভাটার উপর নির্ভর করে। কিন্তু এখানে দেখলাম জোয়ার ভাটা কোনো সমস্যা না। হ্যাঁ, ভাটার সময় একটু কম মাছ আসে।
এখানে লইট্টা মাছ নিচ্ছে।
এখানে ঘুরে যা মনে হইল, এই চেয়ারম্যান ঘাট ইলিশ মোকামে ইলিশের পর পোয়া এবং লইট্টা পাওয়া যায়।
2000, 2000, 2000 বাবলু, 2000 টাকা বাবলু। 1700। মাথারান মাথারান। মাছ কয়টা থেকে আসে?
মাছ সকাল 9টার থেকে শুরু হয়,
কয়টা পর্যন্ত চলে?
সন্ধ্যা 8টা পর্যন্ত।
আর যখন নিষেধাজ্ঞা থাকে
নিষেধাজ্ঞা থাকলে হয় না,
তখন আপনারা ধরেন এক একবারে নিষেধাজ্ঞা কত দিনের?
তখন আমরা চলে যাই বাড়ি। এক একবার এখানে বিশেষ করে 22 দিনের অভিযানটা বেশি, 22 দিন।
22 দিন। বছরে কয়বার হয় এরকম?
হ্যাঁ, ও 22 দিন, ওইটা বছরে একবার হয়, 22 দিন পুরো বছর খোলা থাকে।
22 দিন। এছাড়া কি পুরো বছরই খোলা থাকে?
মাছ কম আর বেশি আর কি, মানে পুরো বছর খোলা থাকে, 22 দিন বন্ধ থাকে।
আচ্ছা, 22 দিনটা বেশি মানে?
বেশি মানে 65 দিন আছে, 22 দিন আছে, এক মানে আছে, বুঝেন না? 22 দিনটাই বেশি মানে আর কি, বুঝেন না?
আচ্ছা, আপনি কি করেন?
ওরা আমি এই যে মাছের সাথে জড়িত, মানে ওই খাওয়াই দে
এখানে ওই মোকামে আপনাদের ওই একই?
একই সে।
আপনার নাম কি?
মোহাম্মদ রনি। কি আছিল
300, 400, 500, 500, 600, 700, টাকা, 400, 500, 500, 500, 600, 600, 700, 700, 800, 800, 900, 900, 900, 900, 900, 900, 900, 3000, 900, 1000, 900, 1000, 900, 900। ওরে টেলারে মাছগুলো
এগুলা কততে বিক্রি হইলো?
3900, 3900।
এটা তো পোয়া না? এই পোয়াগুলো বিক্রি হইলো দেখলেন 3900। এখন শুরু হবে ইলিশের ডাক।
হ্যাঁ, এবার হবে ইলিশের টাকা, ইলিশের টাকা।
এখানে মাছ বিক্রি হয় পণ হিসাবে, 80টায় এক পণ। অনেক জায়গায় দেখবেন যে 20টা মাছ বা 10টা মাছ, বিশেষ করে ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে। এটার সিস্টেমটা হচ্ছে আপনাকে পণ হিসাবে 80টার দাম যা হয় ওই হিসাবে ডাক উঠবে। এরপর আপনার 80টা থাকুক, 100টা থাকুক, 160টা থাকুক বা 5টা থাকুক, ওই 5টার হিসাবে আপনি দাম দিয়ে দিবেন। চালাক বাক্স বাংলার দর্শকরা, এই কন্টেন্টটা যারা দেখেছেন তাদের যদি ভালো লেগে থাকে আপনাদেরকে অনুরোধ করব লাইক, ফলো, সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকার। আর যদি ভালো না লাগে তাহলে অনুরোধ করব নিয়মিত দেখার জন্য। দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যায়। ভালো থাকবেন। পরবর্তী পর্ব প্রচার হবে বৃহস্পতিবার।